যার কাঁধে যার চরণ যখন উনি মাদিনা ওয়ালা। কেন বললাম আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি আল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন দুনিয়াতে আগমন করেন, এই ঘটনাটা আমি গতকালকে পড়ছি। আজকে আমার মান্দারপুর আব্বারা সাবজেক্টটাও দিছে ওলি আল্লাহর শান। চিন্তা করলাম অন্য সাবজেক্টে কথা কইতাম, ওই গতকালকে যে ঘটনাটা পড়ছি হঠাৎ করে মনে পড়ে গেল। জোরে কইতেন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী যেদিন আগমন করবে, আব্দুল কাদের জিলানী যেদিন আগমন করবে, এমন সময় দুনিয়াতে প্রবেশ করলেন, আগমন করলেন। আগমন করার পরে এলাকার মধ্যে একটা লাড়া পড়ে গেল, এলাকার মধ্যে একটা আলোচনা হয়ে গেল। জীবনে কত বাচ্চা দেখছি, কত সন্তান দেখছি, এত সুন্দর সন্তান দেখি না, এত সুন্দর সন্তান আর কোনদিন দেখি নাই। আব্দুল কাদের জিলানীর চেহারার মধ্যে অনেক সুন্দর নূর চমকাচ্ছে। সবাই আলোচনা শুরু করলো, হায় হায় এত সুন্দর বাচ্চা, এত সুন্দর শিশু, কোথায় এত সুন্দর শিশু তো বাগদাদের আর কারো হয় নাই। আলোচনা যখন শুরু করলো, আলোচনা গবেষণা শুরু করলো, এমন সময় আব্দুল কাদের জিলানীর আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গি দেখতেছে হঠাৎ করে কোথায় থেকে দুরূদ শরীফের আওয়াজ শোনা যাইতেছে। জোরে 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 দুরূদ শরীফের শব্দ শোনা যাচ্ছে, দুরূদ শরীফের আলোচনা শোনা যাচ্ছে। দুরূদ শরীফ কে যেন গুনগুন গুনগুন করে পড়ে, দুরূদ শরীফ পড়ে। হঠাৎ করে দুরূদ শরীফের পাক দিয়া কে যেন ডেকে বলে, আবু সালেহ মুসা জঙ্গি, এই আবু সালেহ মুসা জঙ্গি, শুনে যাও, শুনে যাও, গায়েব থেকে একটা আওয়াজ আসলো, তুমি শুনো, তুমি শুনো, তুমি তো আজকে ধন্য হয়ে গেছো। কারণ কি জানো নি? আজকে যিনি তোমার ঘরে আগমন করেছেন উনি হইল আমার বংশে উজ্জ্বল নক্ষত্র। আব্দুল কাদের জিলানীর আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গি অবাক হয়ে গেলেন, কে আপনি, আপনার পরিচয় কি? আমার বংশের মধ্যে উজ্জ্বল নক্ষত্র, আপনার বংশের উজ্জ্বল নক্ষত্র, আপনি কে? আপনি কে? আপনি কে? আমার পরিচয় পাইয়া লাভ নাই, পরিচয় পাইয়া লাভ নাই, পরিচয় পাইয়া লাভ নাই। কো আপনার পরিচয়টা একটু দিয়া যান, গায়েব থেকে দিয়া যান। আমার পরিচয়টা তুমি এখনো বুঝো নাই যে আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, হাসান এবং হুসাইন থেকে জন্মগ্রহণ করেছে দুই বংশের দ্বারা, উনি কে জানুনি? উনি আমার বংশের উজ্জ্বল নক্ষত্র। এ আবু সালেহ মুসা জঙ্গি, আমার বংশের উজ্জ্বল নক্ষত্রের পিছনে যাও, পিছনে যায়া দেখো, পিঠের মধ্যে একটু তাকাও, পিঠের মধ্যে তাকাইলে কি হইব? দূরাইয়া গেছে বাবা, পিঠের মধ্যে তাকাইলেন, পিঠের বাবা কষ্ট লাগতেছে বাবা, পিঠের মধ্যে যখন তাকাইলেন, পিঠের মধ্যে যখন একটু সরাইলেন, সরাইয়া ছায়া দেখে একটা পায়ের ছাপ দেখা যায়।
সুবহানাল্লাহ বলবেন নি? পায়ের ছাপ দেখা যায়। কে আপনি? আমার বংশে আব্দুল কাদের জিলানী এসেছে। শোনো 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 শোনো, আমি তোমাকে একটা কথা বলে যাই। ওনার নামটা কে রাখছে জানো? ওনার নামটা কে রাখছে জানো? ওনার নাম হইছে মাহবুবে সুবহানি। মাহবুবে সুবহানি, যিনি আল্লাহর জন্য দেওয়ানা, মাহবুবে সুবহানি। ওই মাহবুবে সুবহানি ওনার কদম যে পিঠের মধ্যে তাকাইলেন, পিঠের মধ্যে তাকাইয়া দেখে কদম মুবারকের ছাপ, পাও মুবারকের ছাপ। জিজ্ঞাসা করে আপনার পরিচয়টা একটু দিয়া যান, আপনার পরিচয়টা একটু দেয়া যান। মারফতের আলোচনা, হাকিকতের কথা বইলা যায়। পরিচয়টা আস্তে করে যাওয়ার সময় বলে, আমি হলাম অন্য কেউ না, সাইয়্যিদুল মুরসালিন, রাহাতাল আশিকিন, সকল নবীদের নবী, আমার নামের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল কাদের জিলানীর পেটের মধ্যে কিসের জন্য সাপ, কিসের জন্য সাপ পড়ছে জানোনি? ওই মেরাজের রজনীতে যখন গেলাম, প্রথম বুরাক নিয়ে যাইতেছি, পরে রফরফ নিয়ে যায়, রফরফের পাওয়ার শেষ, বুরাকের পাওয়ার শেষ, রুহুর জগতে ডাক দিছি রে, আমার উম্মতের মধ্যে কে আছো? বাকি জায়গাটা কাদের মধ্যে কইরা আমার মেরাজের মধ্যে নিতা, ওই মেরাজের মধ্যে নেওয়ার জন্য কে আসো, কে আসো, কে আসো বলতে দেরি, রুহুর জগৎ থেকে আব্দুল কাদের জিলানী আইসা আমার কদম মোবারকটা আব্দুল কাদের জিলানীর পিঠের মধ্যে, কাঁধের মধ্যে নিয়া মেরাজের মধ্যে নিয়ে গিয়েছে। আশেকে বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, বল না, প্রেমিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। ত্রিভুবনের রহমত নবী, আল্লাহু আকবার। ত্রিভুবনের রহমত নবী কুরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, বলেন না, প্রেমিক বিনে কে বুঝিবে দয়াল নবী। নূরের পুতুল সোহাগ কইরা নাম রাইখাছেন আল্লাহ মুহাম্মদ রাসূল। সেই নবীকে মাটির বললে, সেই নবীকে মাটির বললে থাকবে না ঈমান, থাকবো নি? আর জোরে থাকবে? সেই নবীকে মাটির বললে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর।